হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি প্রিয়াঙ্কা চলে এলাম তোমাদের কাছে আরও একটা নতুন ভিডিও নিয়ে। গণেশ চতুর্থীর দিন এমন কোন জিনিস দেখতে নেই যেটা দেখলে অশুভ হয়, সেই নিয়েই আজ আমি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব। পুরাণ তথ্য অনুসারে জানা যায় যে শিব এবং পার্বতীর সন্তান হলেন গণেশ। শিব একদিন কৈলাস পর্বতে সকল দেবতাদের নিমন্ত্রণ করেন এবং সকল দেবতারা সেই কৈলাস পর্বতে আসে এবং দেবতারা কিছু না কিছু উপহার নিয়ে আসেন কৈলাস পর্বতে শিবের কাছে। সেখানে দেবর্ষি নারদ নিয়ে গেলেন একটা দৈবিক ফল। এই দৈবিক ফলটা শিবকে উপহার দিলেন দেবর্ষি নারদ। তখন সেই কৈলাস পর্বতে উপস্থিত ছিলেন কার্তিক এবং গণেশ। এই দৈবিক ফলটা দেখে কার্তিক বলে আমায় দাও এবং গণেশ বলে আমায় দাও। তখন শিব কি করবে বুঝতেই পারছে না, কারণ ফলটা দুজনেরই চাই। তখন শিব বলেন, এই দৈবিক ফলটা আমি তোদের আধখানা করে দিচ্ছি। কিন্তু কার্তিক এবং গণেশ কেউই আধখানা ফল নেবেন না। তখন ব্রহ্মা ওই কৈলাস পর্বতে ছিলেন। ব্রহ্মা বলেন, আমি বিচার করছি। ব্রহ্মা বলেন, যে বড় সে এই ফলটা পাবে। যেহেতু গণেশের থেকে কার্তিক বড়, সেক্ষেত্রে কার্তিক এই ফলটা পাবে। তখন গণেশ এই কথাটা শুনে ব্রহ্মার ওপর ভীষণ রেগে গেলেন। সেই মুহূর্তে কৈলাসে থাকা চন্দ্রদেব গণেশকে দেখে হাসতে লাগলেন। সেই দেখে গণেশ তো আরও রেগে যান, বলে, তুমি আমায় দেখে হাসলে? সেই কারণে গণেশ চন্দ্রদেবকে অভিশাপ দেন এবং বলেন, যে তোমায় দেখবে তারই মাথায় কলঙ্কের দাগ লাগবে। সেই কথা শুনে চন্দ্রদেব তাড়াহুড়ো করে গেলেন ইন্দ্রদেবের কাছে।
ইন্দ্র দেবতা চন্দ্রের দিকে তাকাচ্ছেন না। তখন চন্দ্র দেবতা বললেন ইন্দ্র দেবতাকে যে তুমি আমার দিকে তাকাবে না? তখন ইন্দ্র দেবতা বললেন যে না, আমি তাকালে আমার তো কলঙ্ক লাগবে। সেই কথা শুনে চন্দ্র দেবতা তাড়াহুড়ো করে গণেশের কাছে ছুটলেন এবং গণেশকে বলেন যে আমায় ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে। তখন গণেশ চন্দ্র দেবতাকে বলেন যে আচ্ছা ঠিক আছে, আমি তোমায় ক্ষমা করে দিলাম, কিন্তু শুধুমাত্র গণেশ চতুর্থীর দিন যদি কেউ চন্দ্রের দিকে তাকায় তারই মাথায় কলঙ্ক লাগবে, বাকি অন্য কোনো দিন চন্দ্রের দিকে তাকালে কোনো কলঙ্ক লাগবে না, দেখবে না গণেশ চতুর্থীর দিন। তো এই ছিল আমার আজকের ভিডিও। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজকের মতো আসি বন্ধুরা, ভালো থেকো, টাটা।